যেমনি হোক তাতে আমার সমস্যা নাই শুধু একটা ভালো মনের মানুষ চাই সারা জীবন সুখে তার সাথে সংসার করবো আচ্ছা কোনো হয়তো একটা দুটো বাচ্চা আছে সেরকম ম্যান হলে তোমার চলবে হ্যাঁ ইনশাল্লাহ চলবে তাতে কোনো আমার আপত্তি নেই

তাদেরকে ঠিক মতো আগলে রাখবে না তাদেরকে কষ্ট দেবে দুর্বলতার সুযোগ আমার নিজের জীবনের থেকে আমি তাদের দেখাশোনা করব যে তুলনা বাসবো নিজের বাবা মার মতো দেখব দেখাশোনা করব নিজের ছেলে মতো কষ্ট দেবে না তো সত্যি বলছো এগুলো কত সত্য বলছি ভাই আমি কষ্ট দেব কারণ মা বাবার আদর পাইনি আমি কষ্টটা বুঝতে পারতেছি বুঝছেন ও তো অনেক সুন্দর কথা বলছো তো যাই হোক তোমাকে কিভাবে পাবেন আমাকে পাইতে হলে আপনাদের এই যেখানে এই নাম্বারে দেয়া থাকে এই হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে আপনার সাথে যোগাযোগ করবে কারণ আমার কাছ কোনো ফোন নাই আমার পোশাকটা দেখতেছেন একটা বড় অপর থেকে আমি নিয়ে পোশাকটা আর কি পরছি তোমার কোনো ফোন নাই যোগাযোগ করতে হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন ও যাক আমাদের নাম্বার যোগাযোগ করলে তোমাকে পাওয়া এটা তো বলতে চাচ্ছো তো সুখ বন্ধুকে নাকি তো তুমি একটু খেতে ভালোবাসো আর কি রান্না করতে ভালোবাসো গরিব মানুষ কি রান্না করবো